এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি চায়না বাটন ফোন, যেটির সমস্যা হচ্ছে মাইক কাজ করে না। আমরা পরপর কয়েকটা মাইক চেঞ্জ করেছি, তারপরও অবস্থার পরিবর্তন হয়নি। অতঃপর আমরা বুঝতে পারলাম যে আমাদের মাইকের যে লাইনগুলো রয়েছে সেখানে নিশ্চয় লাইন মিসিং রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা মাইকের লাইনটি পরিমাপ করতেছি মিটার দিয়ে। আমাদের মাইকের নেগেটিভ ভোল্টেজ যে লাইনটি রয়েছে সেটি মান শো করতেছে, কিন্তু পজিটিভ যে লাইনটি রয়েছে সেটি কোনোরকম মান শো করতেছে না। তার মানে আমরা বুঝলাম যে আমাদের মাইকের দুইটি ওয়েজের ভিতরে একটি ওয়েজ মিসিং। এখন এটা বোঝার জন্য আমরা আরেকটি মাদারবোর্ড নিয়েছি। দেখতে পাচ্ছেন অত্র মাদারবোর্ডে দুইটা মাইকের লাইনে মান শো করতেছে। তার মানে এখন আমরা আরও নিশ্চিত হয়েছি যে দুইটা লাইনের মানই থাকার কথা মাইকে। তো যেহেতু আমাদের মাইকের দুটি লাইনের একটি লাইনের কোনো রকম মান নেই, সেহেতু লাইনটি মিসিং রয়েছে। এখন মিসিং যেহেতু রয়েছে তার মানে লাইনটি আমাদেরকে বের করতে হবে। কাজটি যদি আমরা কাস্টমারকে করে দিতে হয়। দেখতে পাচ্ছি আমরা ওয়াশ করে নিচ্ছি যাতে করে আমরা স্পষ্ট দেখতে পাই যে লাইনটি কোথায় থেকে মিসিং হয়েছে। আমরা দেখার চেষ্টা করতেছি লাইনটি কোথায় মিসিং হয়েছে। দেখতে থাকুন। সম্ভবত আশেপাশ থেকে লাইনটি মিসিং হয়েছে, যেহেতু লাইনগুলো আশেপাশ থেকে আসছে, তার মানে আশপাশ থেকে লাইনটি মিসিং হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। দেখতে পাচ্ছেন আমরা একটু ওয়াশ করে নিচ্ছি যাতে সুস্পষ্টভাবে দেখতে পাই। আমরা ওয়াশ করার পর দেখতে পেলাম যে লাইনটি আমাদের মাইকের আশপাশ থেকে মিসিং হয়েছে, যেখানে আমরা টুইজার দিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন, এখান থেকেই মূলত লাইনটি মিসিং হয়েছে। এই যে ফার্স্ট থেকেই যে লাইনটি আসছে মেন ফিল্টারিং ক্যাপাসিটার এবং রেজিস্ট্যান্স থেকে, তার কাছেই লাইনটি মিসিং হয়েছে। আর মিসিং হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে গিয়ে ওয়াটার ড্যামেজ। দেখতে পাচ্ছেন আমাদের ফিল্টার ক্যাপাসিটারে কিন্তু মান আছে, কিন্তু মেইন লাইনে মান নেই। আর ফিল্টার ক্যাপাসিটার থেকে লাইনটা যেভাবে মেইন লাইনে মাইকের লাইনে আসছে সেখানেও মান আছে, কিন্তু মেইন লাইনে মান নেই। আশেপাশের যেই কম্পোনেন্ট আছে সেখানে কিন্তু মান আছে। এখন আমরা যেই লাইনটি ওয়েস্টটি ক্র্যাক হয়েছে সেটি পুনরায় ঝালাই করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন মেইন লাইন থেকে ঝালাই করে আমরা মাইকের লাইনে সেই ওয়েস্টটি পুনঃস্থাপন করব। তাহলে আশা করা যাচ্ছে যে আমাদের কাজটি সম্পূর্ণ হবে। দেখতে পাচ্ছেন আমরা একটা ওয়েজ টেনে নিলাম।
এরপর আমরা যেটা করব, মিটার দিয়ে মেপে দেখব যে আমাদের ওএসটি টানার পর লাইনটি এসেছে কিনা বা উক্ত লাইনের মান এখন শো করতেছে কিনা। দেখতে পাচ্ছেন শো করছে। ঠিক আছে। যেহেতু এখন লাইনটি পুনরায় আমাদের এখানে মান দেখাইছে, তাই আমরা আরেকটু চেকের জন্য সিম লাগিয়ে ব্যাটারি প্রতিস্থাপন করব। এরপর একটি কল দিয়ে দেখব যে উক্ত মাইকের লাইনে 2.5 থেকে 3 ভোল্ট তৈরি হয়েছে কিনা, কারণ মাইক কাজ করার জন্য আমাদের 2.5 থেকে 3 ভোল্ট ভোল্টেজ প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন আমরা ফোনটি চালু করতেছি। চালু করার পর আমরা একটি কল দিব ভোল্টেজটি তৈরি হয়েছে কিনা এটা যাচাই করার জন্য। ভোল্টেজ যদি তৈরি হয় তার মানে হচ্ছে আমাদের কাজটি স্বয়ংসম্পূর্ণ হবে এবং হয়েছে এই বলে আমরা ধরে নিতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা মিটারটি ডিসি মোডে সেট করে নিয়েছি। এখন ভোল্টেজটি পরিমাপ করার চেষ্টা করতেছি। ফোন দিচ্ছি আমরা। যেহেতু ভোল্টেজ তৈরি হয়েছে তার মানে এখন মাইকটি আমাদের ওকে এবং আমাদের কাজটি ওকে।